আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব গনোরিয়া সম্পর্কে, ঘন ঘন প্রস্রাব সম্পর্কে বা প্রমেহ সম্পর্কে। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, গনোরিয়া কেন, গনোরিয়ার লক্ষণ কি, গনোরিয়া কেন হয়, বুঝবেন কেমন গনোরিয়া হচ্ছে, গনোরিয়া কেন হয় এটি সম্পর্কে আমরা আগে জানব। গনোরিয়া হয় যদি দেখা যায় নেশাগ্রস্ত লিকুইড জাতীয় খাবার যদি আমরা পান করি, নেশাদ্রব্য যদি পান করি, তাহলে গনোরিয়া হতে পারে। অত্যাধিক মাত্রায় হস্তমৈথুন করার কারণে গনোরিয়া হতে পারে। কিডনি সমস্যার কারণে গনোরিয়া হতে পারে। গনোরিয়া হওয়ার জন্য প্রস্রাব, আপনার যে মূত্রথলি রয়েছে, এই মূত্রথলিতে পানি ধরবে 1 লিটার, অথচ আপনি পানি পান করেছেন 3 লিটার। এই যে পানির একটা চাপ, এই চাপটার কারণে বারবার অল্প অল্প করে প্রস্রাব হয়, ইত্যাদি ইত্যাদি আরো অন্যান্য কারণ থাকতে পারে। এখন আমি বলবো গনোরিয়ার লক্ষণ কি। গনোরিয়ার লক্ষণ হচ্ছে প্রস্রাব করার সময় প্রস্রাবের রাস্তায় বীর্য দ্বারা আটকা থাকবে, লেপাকৃত থাকবে, প্রস্রাব করতে গেলে মনে হবে যেন কি যেন বেঁচে আছে। দ্বিতীয় নম্বরে যে লক্ষণটি, সেটি হচ্ছে প্রস্রাবে খুব জ্বালা যন্ত্রণা হবে। তৃতীয় নম্বরে প্রস্রাবের আগে পরে লালা পড়বে। চতুর্থ নম্বরে স্ত্রী সহবাস করতে গেলে সহবাস করতে চাবে খুব, কিন্তু সহবাস করতে পারবে না, অক্ষম হবে। এই লক্ষণগুলো যদি কারো কোনো গনোরিয়া রোগীর মধ্যে থাকে, তাহলে তার জন্য জার্মানি হোমিও ওষুধটি হচ্ছে ক্যানাবিস স্যাট কিউ। এই ক্যানাবিস স্যাট কিউ এই ওষুধটি ক্যানাবিস স্যাটাইভা, এই ক্যানাবিস স্যাটাইভা এই ওষুধটি 10 ফোঁটা করে 3বার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবে। ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এই গনোরিয়া রোগে আমরা অনেকেই ভুগতেছি। দেখা যায় অনেক মানুষ উজু করতে পারে না, উজু করলে কিছুক্ষণ পরে আবার প্রস্রাব বেরিয়ে আসে। বিছানায় শুয়ে আছে, দেখা গেল প্রস্রাব পড়ছে ফোঁটা ফোঁটা, নামাজ পড়তে পারতেছে না। এরকম অনেক সমস্যা দেখা যায়। তা আমি চাই এই সমস্যা থেকে, এই সমস্যা যারা আছে এই কথাগুলো অনেকের কাছে বলতেও পারে না। অনেক পেশেন্টরা দেখা যায় ডাক্তারের কাছে যাই বলবে, সেটা লজ্জাবোধ করে, বলতে পারে না। অবশেষে নিজে নিজে এই কষ্ট অনুভব করে এবং কষ্ট ভোগ করে। তো শেষে কি দাঁড়ালো, মুসলমান হিসেবে দেখা গেল নামাজ সে পড়তে পারলো না, কাপড় চোপড় পরিষ্কার রাখতে পারলো না, পাক রাখতে পারলো না। আমি চাই যাতে আপনি এই ভিডিওটা দেখে ওষুধগুলো কিনে খেয়ে আপনি নিজে সুস্থ হতে পারেন এবং পরিবারকে সুস্থ রাখতে পারেন, এটাই আমার উদ্দেশ্য। ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.